জামরাজার আন্ডারে এক পিসও হাতিরে বন্ধ করো বন্ধ করো চিত্রগুপ্ত এবার আপনি বলুন যমরাজ একে কোন ধারাই ফেলবো সকাল থেকে রাত্রির পর্যন্ত এত ঢপ ঝাড়ে এত ঢপ ঝাড়ে আমি এর পাপের হিসেবে রাখতে পারছি না আর আমার তো অন্য কাজও আছে নাকি আমার নামেও ঢয়ে মানে না মিথ্যে কথা বলছে এত মনসাহস তাহলেই বুঝুন পৃথিবীর লোকে যদি বিশ্বাস করে যে স্বয়ং যমরাজের হাতি নেই তাহলে কেমন লজ্জা আর বিষয় হবে ঠিক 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 যেভাবেই হোক যেভাবেই হোক ওকে আমার সামনে হাজির করো হাজ্ঞে মহারাজ উহ কি ছিল সেই সব দিন রোজ সকালে আমি পিসে মশাই ভুবন চরণ জমিদারের হাতির পিঠে ছেপে বাজার করতে যেতাম ওই যে ওই যে আবারে ঝাড়ছে আবার হাতিকে এবারে বাজারে পাঠিয়েছে জমরাজার হুকুমকে তুলে আন উপরে

খেলায় একজন কুমির হয় সে যাকে ছুঁয়ে দেবে সেই আউট আমরা কুমিরের সামনে গিয়ে বলতাম হে হে তোর জলকিনে কেনে মেয়েছি তোর জল কেনে মেয়েছি কথা তুই আমাকে কুমির ডাঙা খেলা শেখাচ্ছিস তুই তুমি ও ছোটবেলায় বুঝি খেলতে হ্যাঁ ওই হাতের পিঠে চেপে তাই তো খেলতাম মানে ওই খেলাটা কে আবিষ্কার করেছিল জানিস কি তুমি সে অনেক বড় ঘটনা এই ঘটনা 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 হ্যাঁ হ্যাঁ ঘটনা বুঝিছিস এই জামাই চা খেতে খেতে শুনি বাবা ঠিক বলেছিস চল ঘটনাটা নড়ারও জানা দরকার কামান কামান ও তো জানে না আমি কি কি করেছি গুলটে মামা চল রে পাচু আজকে টপিক পেয়ে গেছে ইসমশাই জমিদার ভুবনচরণ একদিন সকালে আমাকে ডেকে বলল কি জানিস আমরা কি করে জানবো তুমি বলো বলল গুইলটা যা আজকে পুকুরে শিব ফেলা ইলিশ খামু জোরা ইলিশ ধৈরা নিয়ে আয় পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় নাকি একারা ওরে কালকা বুলাস জমিদারের পুকুরে সব মাছ পাওয়া যায় বুঝেছিস মা মাগো মা আমারি তুলি না মা নড়া ইলিশ মাছ খেয়েছিস কখনো পুকুরের তাজা ইলিশ খায়নি গলছে বাউ তাই তোরা তো জ্বলছে দেখ তোরা দেখ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে তারপর তারপর কি হলো তুমি ছিপ দিয়ে মাছ ধরতে গেলে আলবাত ঘুরে গিয়েছে ফেলাম ChIP নিয়ে তো বসেই আছি বসেই আছি দশবার টাকাట్లా 40번 যেষ্টা কই পটে মিগ্রেল খামরাকবের মাছ ChIP কাছে এসে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে জরাই মিশের আর পাতাই নেই তুমি কি করে জানলে যে পুকুরে দুটোই মাত্র ইলিশ ছিল ওরে কালটা বলো তার আগের দিনই তো বাজার থেকে দুটো ইলিশের পোনা এনে আমি নিজের হাতে পুকুরে ছেড়েছিলাম এই পুকুরে ছাড়ার কি দরকার ছিল বাজার থেকে কিনে যখন এনেই ছিলে রান্না করে খেয়ে ফেললেই তো পারতে খামোকা মাছ দুটো পুকুরে ছেড়ে আবার খাটনি করে ছিপ ফেলে ধরলে

ওই কুমিরটাই তো ইলিশ মাছ দুটোকে খেয়েছিল কুমির ইলিশ মাছ খেয়ে দুটো তিনটে কচ্ছমও খেয়েছিল তারপর কুমিরটাকে কি করলে বুঝলাম মহারাজ মহারাজ ওই হাতি ছেড়ে কুমির ধরেছে কত নম্বর ছাড়লো চিত্রগুপ্ত চার কোটি ছাপ্পান্ন লক্ষ পর্যন্ত গুনতে পেরেছিল মার হিসেব রাখতে পারছি না হুজুর কিছু একটা করুন নতুন কোন আইন লিখে ওটাকে তুলে আনতে জমিদারের চৌবাচ্চা কত বড় হয় জানিস সেই চৌবাচ্চায় কবিরটাকে ছেড়ে দিল রোজ সকালে আর বিকেলে কুমিরটাকে নিয়ম করে ছোলা খাওয়াতুন কুমির সোলা খেলি আমার চাও বাগে এসে খেয়ে যাবে ঢপ দিস না জঙ্গলের বাঘ চা খায় না জমিদারের কুমির সব খায় কুমিরটা রাত্রিরে দশটা করে গরম রুটি লাগতো জানে এই আচ্ছা আটা টিখানে টিখানে দেই কিন্তু আমি বুঝতে পারছি না এর সঙ্গে কুমিরটা কা খেলার সম্পর্ক কোথায় হল এইবার বুঝবি কুমিরটা তো এই ভাবে সারা দিন ছলা গুর রুটি মুড়ি খেতে খেতে বড় হতে লাগলো শেষে দেখলাম চৌবাচ্চায় ওটা না লম্বা চওড়া হয়ে গেছে তারপর তারপর কি করলে আবার পুকুরে ছেড়ে দিলে না রে ক্যালটা বিলাস ততদিনে কুমিরটার উপরে আমার একটা মায়া পড়ে গেছিল চৌবাচ্চা বাচ্চা থেকে তুলে ডাঙায় ছেড়ে দিলাম কুমির ডাঙায় এলো এবার বুঝেছি বুঝেছিস যখন থাক আমি আর বলছি না তুই বল বেসে গেলাম তাহলে বাকিটা শুনবি না এই না না বলো বলো ঠিক আছে এত করে যখন বলছিস বলি তাহলে হ্যাঁ বলি তারপর হলো কি কুমিরটা ডাঙায় দেখে হাঁটতেই পারছে না এতদিন জলে জলে ছিল তো কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো কুমিরটাকে ট্রেনিং দিলাম ওটার সামনে গিয়ে বলতাম কুমির জলকে মেয়েছি কুমির তোর জলকে নেমেছি কুমিরটা ভাবতো ও জলে আছে

আপুনা জন্যই আপনার পিসে মশাই জমিদারী নাটে উঠেছিল না না কতন আমার পিছে মশাইয়ের জমিদারী তুলে কথা বলবি না বলে ডিছে আই পাচু হট হট বলছি এখনে আর বসা যাবে না সে তো ফিরিতে যা খাওয়া হয়ে গেছে তাই পাচু কাম অন কাম যা বাচ্চা কা লো আসি কোন দাদা জল যেদিকে গড় আসছে গুলটে বাবু আর কিছুদিনের মধ্যেই ওই ওনার ওই কুমির গাছ থেকে চাঁদে তুলি দেবেন কাম কাজ না থাকলে পরে হাতিরেও মজা পড়াতে ইচ্ছে করে হরিব রাজামশাই চিত্রগুপ্ত মশাইয়ের অবস্থা কিন্তু ভালো ফেকতাছে না প্রেশারটা কই উঠছে মানে মাথায় উঠছে মনে হইতেছে বুকের খাঁচায় এমন ধরপড়ানি শুরু হয়েছে আজ রায়টা টিকলে হয় এই কাম ওই হাতের চারাটা কুমিরটাকে গাছের তুলেছে সোনার পরেই চিত্রগুপ্তের হড্টটা ফোটাস করে নামাজ করে ফেটতে গেলে চিত্রগুপ্ত পটল তুললে জুমরজ্জু চলবে কেমন করে না করাদো জেরোসু দিছি এই যাত্রায় যদি কোন রকমে পয়সা যায় কেন সাবধানে থাকতেইবো ভাল সেনার বড় কোনো শোক না খায় না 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 নাই ওই ওসবটারে পৃথিবীকে যেন তো তুই আনতে হবে দেখছিস ওকে কবিডা খালাসে যাচ্ছে আমাকে ও ওকে তো চিনে না ও ডাক এসেছে তোকে নিতে এসেছি কেন কোথায় অনেক জ্বালিয়েছিস তোর ওই জ্বালাম ওই ঢবে চিত্রগুপ্তের প্রাণ যেতে বসেছে পঞ্চম রাজা তলব করেছে নোট না আমি যাব না যাবি না জম রাজার আদেশ যেতে তোকে হবে চল আমাকে এখানে আনলেন কেন আমি তো এখনো বেঁচে আছি तुर को थबत्ते जोमरत जटो के उठते पुष्चे देख देख पर तोरा बुस्तानी किक কেন তো লোক কে তুলিয়ানা বেআইনি আপনার নামে মামলা করব এই তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভেরেন না বাচ্চা নাকি তোমার আইনি কি বলে কি বলে ও যে আমার নামে মামলা করতে বলছে করতেই পারে কারণ আপনি ও মুরবার আগে ওকে তুলে এনেছেন নস্কিন কি নস্কিন ওর জন্য তো চিত্রগুপ্ত morte বসেছে আমি আবার পৃথিবীতে গিয়ে নি

এখন থেকে পৃথিবীতে জমদূত পাঠানো বন্ধ যখন তখন জমদুধ পাঠিয়ে দিচ্ছেন লোকজন ভয় খেয়ে যাচ্ছে কি মুশকিল পৃথিবী থেকে লোক তুলে না আনলে জমরাজ্য চলবে কেমন করে পাপ বিচার করা তো আমার কাজ আমি পাঠাবো পৃথিবী থেকে আমি আপনাকে লোক সাপ্লাই করব ও বিচিত্র ও এমন কি বলছে কথাটা মন্দ বলেনি জমরাজা জমদুদের কাজটা যদি ওকে আমরা কন্ট্রাক্ট দিতে পারি তাহলে আমাদের অনেক খরচা কমে যাবে জমদুদের পোস্টাই উঠে যাবে মাইনে দিতে হবে না আপনাকে আচ্ছা কিন্তু এটা তোর কেলাম সেটা আমাকে বুঝে নিতে দিন আমার বন্ধুর সঙ্গে আপনি টক্কর দিতে পারবেন না বুঝেছেন হ্যাঁ হ্যাঁ তো বুঝতেই পারছি যা তবে কাজের লেগে পারছ হ্যাঁ স্যার কি বলছো তুমি ঘুরতে পারা একদম ঠিক বলছি বুঝলে তোরা এতদিন আমাকে অনেকটা আন্ডারেই স্টিম করেছিস দেখেছিস দেখেছিস সবার মধ্যে সত্যি সত্যি গল লাগার স্বপ্নের তোমাকে এর পারমিশন দিয়েছে আলেবাদ দিয়েছে তো স্বপ্ন কখনো আবার সত্যি হয় নাকি আলেবার্দ হয় হেলো সেবার ভ্যাবলাদার মা স্বপ্ন দেখলেও বাড়িতে মা বগলা দেবীর পুজো করছে এক হাজার লোক খাওয়াচ্ছে

প্রথমে ঝোলা গোবিন্দর বাড়িতে কা বলতে মামা বাবা তুমি কিনতে এবার চলে যাবে চক্কর দেখি মানে কথা আপনি কে যাত্রা দলে পাঠ করেন বুঝি মানে কথা জ্যামজাঠ টাহে নিতে হাজার টাকা মানে কথা একটু কম করবেন না স্যার আপনারই লাভ আছে ঠিক আছে পাঁচ ছয় দিন দশ বছর নিশ্চিন্ত থাকবেন আর আপনাকে তুলতে আসবো না অনেককে ভাগ দিতে হয়তো বুঝতেই পারছেন হ্যাঁ চিত্রগুপ্ত বাবুকে ম্যানেজ করা খুব কঠিন আচ্ছা মানে কথা ঠিক আছে ঠিক আছে তাই দিচ্ছি

মহারাজ এ অনা সৃষ্টি হচ্ছে আপনার তো মুখে চুনকালি লেপে দিচ্ছে ওই হতচ্ছাড়া উচিংড়ে দা চিন্তা করলো চিত্রগুপ্ত এবার ও হতে পড়বে কেউ না আসলে ভয় খেয়ে এলো না হাজরাতের কালেকশানের ভাগ ওদের দেবো না আজকে হেড স্যারকে গিয়ে বউনি করবো হাজার একের কম নেবো না দেখ মানুষের গলা ঠিক ভেবেছি তাহলে আমরা ঠিক ভেবেছি এই গলাটা লাগতেছে না বলি দোর পথে গেল খেয়ে ফেলেছি খুব ভালো হয়েছে বারবার তোমাকে না করেছিলাম পাড়ার লোকজন দেখতে পেলেই তোমাকে ঠাঙ্গাবে আর তুমি ঘর থেকে বেরোতে পারবে না সবাইকে টাকা ফেরত দিতে হবে সবাই বলছে 500000 করে নাকি দিয়েছে বলো হরি দারোগার কাছে লিস্টই জমা পড়েছে তুই বাবারে আমি আর এমন করব না রে তাহলে তুমি কি করবে গুলতে মামাยมরাজের কেতো ¿Guste, mamá?